আওয়ামী লীগের হাইকমান্ডকে আপনারা গ্রেপ্তার করতে পারেন না, আপনারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। অন্যদিকে আপনারা এই অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন। সমস্ত শেখ পরিবারের সুবিধাভোগী, শেখ পরিবারের সদস্যরা, আওয়ামী লীগের হাইকমান্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পরে, তার মানে কি? তার মানে ডেভিল পালিয়ে যাওয়ার পরে আপনারা হান্ট শুরু করেছেন। এটা আসলে নাটক, জনগণকে আইওয়াশ করা। প্রিয় সাংবাদিক ভাইরা, অন্তর্বর্তীকালীন সরকার কি এসব ঘটনায় বা যারা পালিয়ে গেছে সেই বিষয়ে কোনো তদন্ত কমিটি গঠন করেছে? না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই। অপারেশন ডেভিল হান্টকে আমরা স্বাগত জানাই, কিন্তু এর মাধ্যমে যেন আওয়ামী লীগের কোনো সাধারণ ও নিরীহ কর্মী সমর্থককে হয়রানি না করা হয় এবং একই সাথে সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয়। শুধুমাত্র আওয়ামী লীগের অপরাধীরাই যেন অপারেশন ডেভিল হান্টের শিকার হয়, অন্যথায় গণগ্রেপ্তার ও গণহয়রানি শুরু হলে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। এই সুযোগে মামলাবাজি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, অন্তর্বর্তীকালীন সরকারের 6 মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি। এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারেনি, বরং শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের পেটে অন্তর্বর্তীকালীন সরকার লাথি মেরেছে। সরকার যতই জনসমর্থন নিয়ে গঠিত হোক না কেন, নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে ব্যর্থ হলে জনসমর্থন জনক্ষোভে পরিণত হতে পারে। সামনে পবিত্র মাহে রমজান। মাহে রমজানে নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। একই সাথে রমজানে লোডশেডিং ও গ্যাসের সংকটের বিষয়ে সরকারকে এখন থেকে গভীর মনোযোগ দেওয়ার আমরা আহ্বান করছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে এই সরকারের রাজস্ব ঘাটতি, আমরা শুনেছি যে এখন টাকা ছাপিয়ে সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হচ্ছে। টাকা না ছাপালে পুলিশের বেতন, র্যাবের বেতন, বিজিবির বেতন, সেনাবাহিনীর বেতন, সরকারের কোনো কর্মকর্তার বেতন এই সরকার দেওয়ার মতন সক্ষমতা ছিল না। এই কারণে টাকা ছাপানো হয়েছে। টাকা ছাপানোর ফলে কি হতে পারে? মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং পণ্যের দাম বেড়ে যাবে। সরকার কোনো ধরনের আলাপচারিতা বা গণশুনানি ছাড়াই টাকা ছাপাচ্ছে এবং সেই টাকা দিয়ে কর্মকর্তা কর্মচারীদের বেতন দিচ্ছে, এমনকি এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছে তারাও বেতন দিচ্ছে। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে উপদেষ্টাদের মধ্যে অনেকে নতুন রাজনৈতিক দলের প্রতি আশীর্বাদ ব্যক্ত করেছেন। নতুন দল যারা করতে চায় তাদের বিভিন্ন কর্মসূচিতে উপদেষ্টারা ধারাবাহিকভাবে অংশগ্রহণ করেছেন। বিএনপির কোনো কর্মসূচিতে কোনো উপদেষ্টা গিয়েছে? গণ অধিকার পরিষদের কোনো কর্মসূচিতে গিয়েছে? তাহলে নতুন যারা দল গঠন করতে চায় তাদের কর্মসূচিতে এই উপদেষ্টারা যাওয়ার কারণটা কি? তাদেরকে জনগণের কাছে তুলে ধরা। আমি আগেও বলেছি, এখনো বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারবে না, স্পষ্ট কথা। তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে। এবং এই যে কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে, এইটা কিন্তু বিতর্কের সৃষ্টি করছে এবং তাদের নিরপেক্ষতা আজকে প্রশ্নের মুখোমুখি করছে। এজন্যই বিভিন্ন জায়গা থেকে আগামী নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকারে অনুষ্ঠিত করার দাবি উঠছে। আমরা সরকারকে বলবো, গণ অভ্যুত্থানের এই দেশের সকল শক্তি, রাজনৈতিক শক্তি, সামাজিক সাংস্কৃতিক শক্তি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। কোনো একটি অংশের কাছে আপন হতে গিয়ে বাকিদের কাছে আপনারা বিরাগ ভাজনের শিকার হবেন না। আপনারা সবার সাথে আপনাদের আচরণে নিরপেক্ষতা, সাম্যতা এবং সমতা থাকতে হবে। নতুন যারা দল গঠন করতে চায়, আমরা তাদেরকে সাধুবাদ এবং স্বাগত জানাই। গণ অভ্যুত্থানের আগে যে সংবিধান ছিল সেখানে উল্লেখ করা ছিল যে কোনো নাগরিক বা সংগঠন তারা চাইলে রাজনীতি করতে পারবে, স্বাধীনভাবে সভা সমাবেশ করতে পারবে এবং দল গঠন করতে পারবে। আমরা নতুন দলকে স্বাগত জানাই। তবে এই উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায়, সহযোগিতায়, আশীর্বাদে নতুন কোনো দল গঠিত হলে এই উপদেষ্টারা নিজেদের বর্তমান অবস্থা এবং আস্থা ভরসা জনগণের কাছে হারাবে। প্রিয় দেশবাসী, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে গণহত্যায় অভিযুক্ত হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে গত 5 ফেব্রুয়ারি 64 জেলায় ডিসির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। শীঘ্রই কেন্দ্রীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আমরা গণহত্যার বিচার, গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গণ অধিকার পরিষদের স্মারকলিপি আমরা তুলে দিব।